সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সচিবালয় এলাকায় শিক্ষার্থীদের সঙ্গে আনসারদের সংঘর্ষ, পাল্টাপাল্টি ধাওয়া। সচিবালয় এলাকায় আনসার শিক্ষার্থীদের সংঘর্ষ, আহত ২০। ছাত্রদের ওপর আনসার সদস্যদের গুলি, সংঘর্ষ, ঘটনাস্থলে সেনাবাহিনী। আনসার সদস্যদের সতর্ক করে দিলেন মিজানুর রহমান আজহারি। কখন আমাদের সরকার বিদায় নেবে তা আপনাদের হাতে, মন্তব্য ডক্টর ইউনূসের। সাদেক খান ৪ দিনের রিমান্ডে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সচিবালয় এলাকায় শিক্ষার্থীদের সঙ্গে আনসারদের সংঘর্ষ, পাল্টাপাল্টি ধাওয়া। রাজধানীর সচিবালয় এলাকায় শিক্ষার্থীদের সঙ্গে আনসার সদস্যদের সংঘর্ষ হয়েছে। এতে উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হয়েছে। আজ রাত ৯টার পর এই সংঘর্ষের ঘটনা ঘটে। উভয় পক্ষে পাল্টাপাল্টি ধাওয়া চলে। এ সময় পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। সচিবালয়ে আনসারের একদল সদস্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম, সমন্বয়ক সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহ সহ অনেককে আটকে রেখেছেন। এমন খবর ছড়িয়ে পড়ার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে টিএসসির রাজু ভাস্কর্যে জড়ো হন শিক্ষার্থীরা। আনসার সদস্যদের প্রতিহত করতে তারা মিছিল নিয়ে সচিবালয় এলাকায় যান। এ সময় দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে কয়েকটি সাউন্ড গ্রেনেড ছোড়ে। সংঘর্ষের এক পর্যায়ে রাত ৯:৪৫টার দিকে আনসার সদস্যরা পিছু হটেন। এ সময় শিক্ষার্থীরা সচিবালয়ের পাশে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নেন। সচিবালয় এলাকায় আন্দোলনরত আনসার সদস্য ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষে আনসার সদস্য সহ অন্তত ২০ জন শিক্ষার্থী আহত হয়েছেন বলে জানা গেছে। আহতদের কয়েকজনকে হাসপাতালে নিতে দেখা গেছে। রবিবার রাত ৯:৩০টার পর এ সংঘর্ষ শুরু হয়। পরে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে এসে আনসার সদস্যদের সরিয়ে দেন। ওই এলাকায় উত্তেজনা বিরাজ করছে। আনসার সদস্যদের সতর্ক করলেন মিজানুর রহমান আজহারি। দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের ওপর দিয়ে ভয়াবহ এক বন্যা বয়ে যাচ্ছে। সেখানকার বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন দেশের সর্বস্তরের মানুষ। ঠিক সেই সময়ে চাকরি জাতীয়করণ সহ একগাদা দাবি নিয়ে ঢাকার শাহবাগ এলাকা অবরোধ করেছে আনসার সদস্যরা। রোববার সন্ধ্যার পর সচিবালয় ঘেরাও করে তারা। এমন পরিস্থিতিতে আনসার সদস্যদের উদ্দেশ্যে সতর্কবার্তা দিয়েছেন ইসলামী স্কলার মিজানুর রহমান আজহারি। রোববার আনসার সদস্যদের সঙ্গে আলোচনা করে তাদের সব যৌক্তিক দাবি মেনে নেওয়ার আশ্বাস দেয় অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু এরপরও সচিবালয়ের সামনে অবস্থান ছাড়েনি আনসার সদস্যরা।
তারা বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের অবরুদ্ধ করার চেষ্টা করে। পরে হাসনাত আবদুল্লাহর ডাকে ছাত্র জনতা সেখানে উপস্থিত হয়ে আনসার সদস্যদের সচিবালয়ের সামনে থেকে সরিয়ে দেয়। এরপরেই ফেসবুকে আনসার সদস্যদের নিয়ে একটি পোস্ট করেন মিজানুর রহমান আজহারি। পোস্টে তিনি লিখেছেন, দেশের অসময়ে আনসার বাহিনীর এমন বিশৃঙ্খলা কাম্য নয়। ফ্যাসিস্ট আচরণ করলে সেটা কিভাবে রুখে দিতে হয় সে বিষয়ে ছাত্র জনতার অলরেডি পিএইচডি করা হয়ে গিয়েছে। তাই সংঘর্ষে না জড়িয়ে দায়িত্বশীল আচরণ করুন, শান্তিপূর্ণ উপায়ে সমাধানে আসুন। কখন আমাদের সরকার বিদায় নেবে তা আপনাদের হাতে, মন্তব্য ডক্টর ইউনূসের। জনগণের উদ্দেশ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, কখন আমাদের সরকার বিদায় নেবে এর জবাব আপনাদের হাতে, জনগণ এটা নির্ধারণ করবে। আমি নিশ্চয়তা দিচ্ছি, আমরা আমাদের পক্ষ থেকে মেয়াদ বৃদ্ধির কোনো প্রশ্ন তুলব না। রোববার সন্ধ্যা 7:30টায় জাতির উদ্দেশ্যে ভাষণে কথা বলেন তিনি। তিনি বলেন, কখন নির্বাচন হবে এটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, তারা যখন বলবে আমরা চলে যাব। প্রধান উপদেষ্টা বলেন, একটা বিষয় সবাই জানতে আগ্রহী, কখন আমাদের সরকার বিদায় নেবে, এটার জবাব আপনাদের হাতে। কখন আপনারা আমাদেরকে বিদায় দেবেন? আমরা কেউ দেশ শাসনের মানুষ নই, আমাদের নিজ নিজ পেশায় আমরা আনন্দ পাই। আমাদের উপদেষ্টা মণ্ডলীও এই লক্ষ্যে উদ্বুদ্ধ হয়ে সবাই মিলে একটা টিম হিসেবে কাজ করে যাচ্ছে। তিনি বলেন, দেশের সংকটকালে ছাত্রদের আহ্বানে আমরা সরকারের দায়িত্ব গ্রহণ করেছি। কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, আমাদের সিদ্ধান্ত নয়। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বর্তমান সরকারের দায়িত্ব গ্রহণ করার মাত্র 2 সপ্তাহ শেষ হলো। কর্মযাত্রার প্রথম পর্যায়ে রাষ্ট্র সংস্কারের কাজে আপনাদের কাছ থেকে যে সমর্থন পাচ্ছি সেজন্য আন্তরিক ধন্যবাদ। আমরা অনুধাবন করছি যে আমাদের কাছে আপনাদের প্রত্যাশা অনেক। এ প্রত্যাশা পূরণে আমরা বদ্ধপরিকর। যদিও দীর্ঘদিনের গণতন্ত্রহীনতা, 15 বছরের ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা প্রায় প্রতিটি ক্ষেত্রেই আমাদের জন্য পর্বতসম চ্যালেঞ্জ রেখে গিয়েছে, কিন্তু এই চ্যালেঞ্জ গ্রহণে আমরা প্রস্তুত। আজ আমি সরকারের পক্ষ থেকে আপনাদের দোয়া ও সহযোগিতা কামনা করতে আপনাদের সামনে এসেছি। শুধু আমি বলবো, আপনাদের একটু ধৈর্য ধরতে হবে। তিনি বলেন, আমি বিভিন্ন দেশের রাষ্ট্রদূত এবং দাতা সংস্থার প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর দেশ গঠনের জন্য সকল প্রকার আর্থিক ও অন্যান্য সহযোগিতার জন্য তাদের অনুরোধ জানাচ্ছি। তারা এ ব্যাপারে আগ্রহ দেখাচ্ছেন। তাদের কাছে আমাদের প্রস্তাবসমূহ প্রণয়ন করে দ্রুত পাঠানোর ব্যবস্থা নিয়েছি। তাদেরও অনুরোধ জানিয়েছি তারা যেন পরিস্থিতির কারণে অতি দ্রুত অর্থ ছাড় করার ব্যবস্থা নেন। সাদেক খান 4 দিনের রিমান্ডে। 4 দিনের রিমান্ডে সাবেক এমপি সাদেক খান গত 20 জুলাই ছাত্র আন্দোলনের সময় ট্রাক চালক মোহাম্মদ সুজন হত্যা মামলায় ঢাকা 13 আসনে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সাদেক খানের 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। গত 22 আগস্ট নিহতের ভাই রফিকুল ইসলাম বাদী হয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 79 জনের বিরুদ্ধে মোহাম্মদপুর থানায় মামলাটি করেন। মোহাম্মদপুর থানার পরিদর্শক ও মামলার তদন্ত কর্মকর্তা মোহাম্মদ সবুজ রহমান 10 দিনের রিমান্ড আবেদনের পরিপ্রেক্ষিতে 4 দিনের রিমান্ড মঞ্জুর করে এই আদেশ দেন ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রশিদুল আলম।
দেশকে নিয়ে থেমে নেই শেখ হাসিনার ষড়যন্ত্র, মন্তব্য মির্জা ফখরুলের। দেশকে নিয়ে থেমে নেই শেখ হাসিনার ষড়যন্ত্র, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন এই সরকার যখন দেশকে একটি স্থিতিশীলতার দিকে নিয়ে যাচ্ছে, দেশ যখন ঘুরে দাঁড়াচ্ছে, তখন ভারতে বসে শেখ হাসিনা দেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করছেন। এটি সফল হবে না। অতীতের সকল জঞ্জাল পরিষ্কার করে সত্যিকারার্থে একটি গণতান্ত্রিক bangladesh গড়তে হবে। এজন্য রাষ্ট্রের সকল প্রতিষ্ঠান সংস্কার করে একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে যৌক্তিক সময় দিতে চাই, তবে এটি অনির্দিষ্টকালের জন্য নয়। বিচারপতি লতিফুর রহমানের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার মাত্র ৩ মাসে সকল জঞ্জাল দূর করে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিয়েছিলেন। শেখ হাসিনা এখনও bangladesh এর প্রধানমন্ত্রী, তিনি অচিরেই দেশে ফিরবেন। সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান আত্মগোপনে থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ভিডিও বার্তা দিয়েছেন। শনিবার নিজের ফেসবুক পেজ থেকে লাইভে এসে ১৮ মিনিট কথা বলেছেন সিলেট সিটি কর্পোরেশনের সদ্য সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী। লাইভে তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কড়া সমালোচনা করেন। এদিকে রাজনীতির প্রেক্ষাপট পরিবর্তনের কারণে সিলেটের আদালত ও বিভিন্ন থানায় পুলিশ এবং আওয়ামিলিগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে একের পর এক মামলা হচ্ছে। এসব মামলায় ৫টিতে আনোয়ারুজ্জামানকে অন্যতম আসামি করা হয়েছে। ফেসবুক লাইভে আনোয়ারুজ্জামান চৌধুরী বলেন, বর্তমান সরকার গণতন্ত্রে বিশ্বাস করে না, তারা bangladesh কে জিম্মি বানিয়েছে। সারা দেশে লাখ লাখ আওয়ামিলিগ নেতাকর্মীদের বাড়িঘরে হামলা হয়েছে, bangladesh এ কখনো এমনটি হয়নি। আওয়ামিলিগ নেতাদের হত্যা করছে, পুলিশকে হত্যা করছে, পুড়িয়ে মারছে, বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষকদের বেইজ্জতি করছে। এসব নির্যাতনের বিচার একদিন bangladesh এ হবে। তিনি বলেন, শেখ হাসিনা এখনো bangladesh এর প্রধানমন্ত্রী, তিনি পদত্যাগ করেননি, তাকে জোর করে দেশ ছাড়া করা হয়েছে, দেশে থাকলে তাকে হত্যা করা হতো, তিনি অচিরেই bangladesh এ ফিরবেন। আনোয়ারুজ্জামান বলেন, হত্যার রাজনীতি করে কেউ টিকে থাকতে পারে না, আওয়ামিলিগ ঘুরে দাঁড়াবে। যে অন্যায় ও নির্যাতন তারা করছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা শুরু করতে হবে। স্থানীয় সরকার থেকে তাকে অপসারণ প্রসঙ্গে আনোয়ারুজ্জামান বলেন, জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের সরিয়ে তারা দেশে হামিদ কারজাই মার্কা সরকার প্রতিষ্ঠিত করতে চায়, bangladesh কে তারা আফগানিস্তান বানাতে চায়। তবে দলীয় একটি সূত্র নিশ্চিত করেছে, আওয়ামিলিগ সরকারের পতনের পরপরই আনোয়ারুজ্জামান ভারত হয়ে লন্ডনে চলে যান। তিনি বর্তমানে যুক্তরাজ্যের লন্ডনে নিজ বাসায় অবস্থান করছেন। আর কালো টাকা তৈরি করতে দেওয়া হবে না, মন্তব্য অর্থ উপদেষ্টার। অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ বলেছেন, দেশে আর কালো টাকা তৈরি করতে দেওয়া হবে না, একই সঙ্গে দেশ থেকে বিদেশেও টাকা পাচার করতে দেওয়া হবে না।
টাকা পাচার রোধ করার সব ব্যবস্থা নেওয়া হবে। রোববার দুপুরে জাতিসংঘের বিভিন্ন সংস্থার প্রতিনিধিদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। শেরেবাংলা নগরের অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সম্মেলন কক্ষে এ সভা হয়। অর্থ উপদেষ্টা সাংবাদিকদের বলেন, জাতিসংঘের বিভিন্ন সংস্থার প্রতিনিধিরা জানতে চেয়েছেন উন্নয়নে আমাদের অগ্রাধিকার কি। জবাবে বলেছি, আর্থিক খাতের সংস্কার আমাদের সবচেয়ে বেশি অগ্রাধিকার। এছাড়া প্রবৃদ্ধিতে সমতাভিত্তিক টেকসই উন্নয়ন আমাদের অগ্রাধিকার। আমরা নারীর বৈষম্যহীন উন্নয়নও চাই। হত্যা মামলায় আসামি হয়ে যা বললেন শামা ওবায়েদ। ফরিদপুরে কৃষক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শহীদুল ইসলামের সমর্থককে কুপিয়ে হত্যার ঘটনায় করা মামলায় বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদকে আসামি করা হয়েছে। তবে এ ঘটনায় নিজেকে নির্দোষ দাবি করেছেন শামা ওবায়েদ। রবিবার দুপুরে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে শামা ওবায়েদ বলেন, এই ঘটনার সঙ্গে জড়িত অনেকের এই ছবি ও নাম সহ তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হয়েছে। সংঘর্ষকারীদের পরিচয় আওয়ামিলিগ, যুবলীগ, ছাত্রলীগ এবং Bangladesh তরিকত ফেডারেশন সহ ফ্যাসিস্ট হাসিনার অবৈধ ক্ষমতার সন্ত্রাসী বাহিনীর সদস্য। তিনি বলেন, ফরিদপুরের নগরকান্দায় ২১শে আগস্ট ঘটে যাওয়া সংঘর্ষে একজন নিহত এবং বেশ কয়েকজন আহত হওয়ার ঘটনায় গণমানুষের আকাঙ্ক্ষা পূরণের দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিক নির্দেশনায় সাংগঠনিক যে সিদ্ধান্ত হয়েছে তাকে আমি পূর্ণাঙ্গ সমর্থন জানাই। পরবর্তী সময় ২৪ আগস্ট আমাকে আসামি করে একটি হত্যা মামলা হয়েছে। সংঘর্ষ এবং পরবর্তী মামলার ঘটনার সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত চাই আমি।